আপনার টাচ e wallet থেকে রেমিটেন্স পাঠাতে হলে আপনাকে অবশ্যই রেমিটেন্স অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা লোডিং নিচ্ছে। সো আমাদের সামনে ইন্টারফেসটা চলে আসছে, আর কিছুই করতে হবে না। এই ইন্টারফেসটা যাদের আছে সো আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার অবশ্যই এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন, আপনি কত টাকা অ্যামাউন্ট পাঠাবেন। তারপরে এখানে দেখাচ্ছে 100 রিঙ্গিতে 2900 টাকা, 1 টাকায় 29 টাকা লেট আছে। সো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে e wallet, বিকাশ এবং নগদে নিতে চাচ্ছেন কিনা টাকাটা সেটা সিলেক্ট করে দিতে হবে, অথবা ব্যাংক ট্রান্সফার করবেন কিনা সেটা সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনি যেটাই সিলেক্ট করেন না কেন কনফার্ম করে সিলেক্ট করবেন এবং ট্রান্সফার ফি কিন্তু 10 টাকা আছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। আপনার যার বিকাশ নাম্বার, তার নাম, শর্ট নেম এবং ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন। আর যার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিবেন তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসগুলো দিবেন। সো আমি আজকে ভিডিওটা শর্ট বানাচ্ছি, ফুল ভিডিওটা এখন বানাতে পারবো না, কারণ আমার টাচ ই ওয়ালেটে ব্যালেন্স নাই। তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ফুল ভিডিওটি দেখার জন্য।